হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমার বড় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। ঘরে অনেক ছাড় পোকা হয়ে গেছে, তো ভীষণ পরিমাণে ছাড় পোকা হয়েছে, তাই জন্য এগুলো না রোদ্দুরে দিতে আসছে আজকে। আর আমার বরের মানে কালকের তুলনায় আজকে তবুও শরীরটা একটু বেটার আছে, তো ওগুলো রোদ্দুরে দিয়ে গিয়েছিলাম, তাই জন্য তুলতে আসছি। আর একা পারবো না, তো ওকে বলি তুমি একটু চলো না গো, তুমি তুলে দিয়ে আসবে যদি পারো তো। ও আমাকে জোর জবরদস্তি করলো যে চলো তোমাকে আমি ইয়ে করতেছি, মানে তুমি এত ভারী ভারী জিনিসগুলো চাগাও না, তোমার অসুবিধা হবে। আর ওরও না গা নড়ে যাবে বলে তো ওকেও আমি সাহস করে বলতে পারছিলাম না, তাও অনেক জোর জড়াবড়িতে তারপরে নিয়েই আসলাম। তারপরে দেখেন এই যে তোষকটা, তারপরে আমাদের সমস্ত এমনকি প্লাইটা পর্যন্ত আমি রোদ্দুরে দিয়েছি আজকে। আর এই তো আমার বর এইটাই। আর ঠিকঠাক মাথায় কাপড়টা দেওয়া হচ্ছিল না, তাও দেওয়ার চেষ্টা করছিলাম আমি। আর আজকে না ভীষণ কাজের চাপ ছিল, আমার ঘর ভীষণ পরিমাণে আমি ঝাড়ছিলাম কেন খাটমালের জন্য, এইটাই। তো তারপরে দেখেন আকাশটা খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, সেটাই দেখানোর চেষ্টা করছি। মেঘগুলো জমে রয়েছে না, কতই না সুন্দর লাগছে তাই না বলেন। আর আমি এই ক্লিপগুলো একটু একটু করে নিয়ে জমিয়ে জমিয়ে রেখেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন বললে বিশ্বাস করবেন নি, আমার মন মানসিকতা একদমই ভালো নাই যে আমি ভিডিও ঠিকঠাক টাইমে মানে পোস্ট করব, ঠিকঠাক ভিডিও বানাবো, আমার একদমই ভালো লাগছে না এটাই। তারপরে বরকে ডাক্তার দেখিয়ে আসার টাইমে চুড়ি কিনলাম, আর খিচুড়ি একটু করে দিয়েছিলাম, ডাক্তার বলেছিল খিচুড়ি ডিম সিদ্ধ, একটুও খাচ্ছে না জানেন, ওইটুকু খিচুড়ি খেয়ে বলে আমি আর খাবো না, একটু যদি খেতে পারছে। আর ও খাচ্ছে না বলে না আমারও এমন হয়ে গেছে, আমি নিজেও একটু খাচ্ছি না, আমার ভালো লাগছে না ওর দেখে শুনে, তো এইটাই তবুও একটু খাচ্ছি। তারপরে না একটু ফল কেটে দিলাম। ডাক্তার আপনারা কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন মোসাম্বি খাওয়ানোর জন্য, মোসাম্বি ডাক্তারও খাওয়াতে বলেছে, আমি খাওয়াচ্ছি ওকে মোসাম্বি, আর আপেলও খাওয়াচ্ছি ওকে সঙ্গে। আমাদের বাড়িতে না ফল থাকে, মোসাম্বিটা কেনা হয়নি, সাধারণত মোসাম্বি আমি খেতে এতটাও পছন্দ করি না, আপেলটা থাকে কেনা। তো ওইটাই ও টয়লেটে গেছে, এসেই খাবে, আমি কেটে রেখেছি সব। তো শরীরটা না ভীষণই খারাপ হয়ে গিয়েছিল দুদিন, এখন এত উইকনেস, এখন মাঝে মাঝে জ্বর আসছে চলে যাচ্ছে, কিন্তু উইকনেসটা অতিরিক্ত আছে এটাই। আর ঘরের জামা কাপড় শুকাচ্ছিল না বলে ওইরকম করে শুকাতে দিয়েছি। তারপরে এটা ফের নেক্সট দিন এটাই ওকে আমি বললাম যে একটু ব্লগটা ইয়ে করি, মানে চালু করি, তুমি নাও। ও আমাকে বললো জল খাবে বলে, এইটাই জল আনতে আসছি ওর জন্য, মানে ওকে গ্লাসে মেপে মেপে তো জল খাওয়াচ্ছি, আপনারা জানেন এখন ডাক্তার বলছে বেশি বেশি করে জল খাওয়াতে, তো এইটাই। তো যেই ভয়টা পাচ্ছিলাম তো সেটা আল্লাহর রহমতে এক নেই, তাও কি বলেন তো ফের যাচ্ছে আসছে তো জ্বরটা, ওই চিন্তাটা না আমার মাথায় রয়েছে। আর বিশ্বাস করবেন না, এখন মানে আমি এমনিতেই তো চিন্তায় রয়েছে আমার বরকে নিয়ে, ফের আদারওয়াইজ কেউ যদি উল্টো পাল্টা মানে মেসেজ করে করে যদি চিন্তা দেয় সেটা কেমন হয় বলেন তো। এত আমি সত্যি কথা বলছি, আজকে আমি পুরো সিরিয়াস কথা বলে দিচ্ছি যে যে বোঝার সে বোঝো, একটু হলেও অবুঝের মতন কোনো জিনিস লিখো না, কিংবা কোনো জিনিস মানে বলেও দিও না কাউকে, ঠিক আছে? একটু সিচুয়েশান মানুষের বোঝার চেষ্টা করো, আর মানুষের কথাতেই মানুষের মানে চিন্তাধারা বোঝা যায়। আর আমি আর একটা কথা বলছি, তুমি আমাকে বলছো না যে আমি মানুষ চিনতে ভুল করেছি, আমি তোমাকে আজকে বলছি তুমি না, আমি মানুষ চিনতে ভুল করেছি। কথাটা বুঝেছো? আমি জানি ব্লগিংটা দেখবে তুমি বুঝতে পেরে যাবে। আর আমি কেন কথা বলছি না তোমার সঙ্গে, না বলছি না, সেটা তুমি ভালো রকম জানো। তোমার বিহেভিয়ারের জন্য আমি তোমার সঙ্গে কথা বলছি না, দূরত্বটা মেনটেন করেছি। তুমি দেখতে পাচ্ছ তো আমার বরের কতটা অসুস্থ, তুমি কি করে চিন্তাধারা করো যে তোমার ফোন ধরে তোমার সঙ্গে আমি দিনরাত কথা বলবো? আর তোমার এইটুকু জ্ঞান বুদ্ধি নেই যে একটা মানুষ ফোন কাট করে দিলে তার মানে বুঝতে হয় যে সে ব্যস্তর মধ্যে রয়েছে। তোমার এইটুকু তো।